এটা ন্যায্য অধিকারের আন্দোলন, এটা ডাল ভাত নিশ্চিত করার আন্দোলন, এটা আমাদের বাঁচা মরার লড়াইয়ের এটা একটা আন্দোলন। আমরা সরকারকে বলতে চাই, এই সহযোগিতাকে দুর্বলতা যদি মনে করেন, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, যদি এই সহযোগিতা করতে করতে আপনারা এটাকে অবহেলা মনে করেন, শিক্ষকরা যদি বিদ্রোহী হয়ে ওঠে, আর যদি বাংলাদেশের 6 লক্ষ শিক্ষক কর্মচারী, তাদের পরিবার, শিক্ষক, অভিভাবক, শিক্ষার্থী যদি এই শহীদ মিনারে ছুটে আসে, আর এটা যদি দাবানলের মতো সারা শহরে যদি ছড়িয়ে পড়ে, প্রশাসন আপনার কোনো বাহিনী দিয়ে কিন্তু এটা নিয়ন্ত্রণ করতে পারবেন না। দায়িত্বহীন কণ্ঠে বলে দিতে চাই, আমরা মৃত্যুর শপথ নিয়ে শহীদ মিনারে এসেছি। 20% মানে 20%, 1500 টাকা মানে 1500 টাকা, 75% মানে 75%। 1900 হবে না, 1499 হবে না, 74ও হবে না, 20-এই দিতে হবে, 1500ই দিতে হবে, 75% দিতে হবে। 1%ও কম দেওয়ার পাইতারা করলে যেই পরিস্থিতি তৈরি হবে, এর দায়ী দায়িত্ব সরকারকে, শিক্ষা মন্ত্রণালয়কে, অপদার্থ ব্যর্থ শিক্ষা উপদেষ্টা সিআর আপনাকে নিতে হবে। আমি রাজনৈতিক দলগুলোকে বলবো, আপনারা যদি সতর্ক না হন, সাবধান না হন, তাহলে দেশ কিন্তু একটা কালো অধ্যায়ের দিকে যাবে। আপনারা আমাদের পাশে দাঁড়ান। নির্বাচনের দায়িত্ব আমার 6 লক্ষ শিক্ষক কর্মচারী পালন করে, প্রিজাইডিং অফিসার, সহকারী প্রিজাইডিং, পুলিং, সব দায়িত্ব আমরা পালন করি। আমরা আপনাদের নির্বাচন সুন্দরভাবে করে দিয়ে আপনাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতায় বসানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। কিন্তু আপনারা যদি আপনার সাহেবদের ফাঁদে পা দেন, শিক্ষকদের বিপক্ষে দাঁড়ান, তাহলে মনে রাখবেন তারা কিন্তু শিক্ষক সরকারকে একসাথে সংঘর্ষ বাঁধিয়ে দিয়ে পরিবেশ তৈরি করবে, বলবে যে ফেব্রুয়ারিতে এখন আর নির্বাচন দেওয়া যাবে না। আপনাদেরকে সাবধান সতর্ক থাকার জন্য অনুরোধ করছি।
আমরা সরকারের কাছে দাবি রাখতে চাই, শিক্ষকরা যে আন্দোলন করছে এই আন্দোলন অযৌক্তিক আন্দোলন নয়। সুতরাং তাদের এই আন্দোলনকে অবশ্যই আপনাদের মেনে নিতে হবে। আজকে শিক্ষকদেরকে কেন তাদের বেতন, বাড়ি ভাড়া, উৎসব ভাড়া বৃদ্ধির দাবিতে আন্দোলন করতে হবে। আপনারা কেন শিক্ষা কমিশন গঠন করেন নাই? এই শিক্ষকদের মুখের দিকে তাকান, এদের পরিবার সম্পর্কে খোঁজ নেন। কোন শিক্ষকের সন্তান তারা চাঁদাবাজি, তারা অন্যায় অপরাধ করে না। শিক্ষকরা দুর্নীতি করে না, দুর্নীতি করে আমলারা, দুর্নীতি করে আপনার সরকারের সাথে যারা রয়েছে তারা। সুতরাং এই শিক্ষকদেরকে আর এক মুহূর্তের জন্য কষ্ট দিবেন না। আজকের মধ্যেই তাদের দাবি আপনাদেরকে মানতে হবে। শিক্ষকদের সাথে ফাজলামি করবেন আর আমরা সেটি মেনে নিব, এটি হতে পারে না। কি দাবি করেছে? দাবি করেছে মূল বেতনের 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা মেডিকেল ভাতা। এছাড়া যারা কর্মচারী রয়েছে তাদের 75% উৎসব ভাতা। এটি কোনো অযৌক্তিক দাবি? এত লুটপাট হচ্ছে, অর্থ পাচার হচ্ছে, দুর্নীতি হচ্ছে, আর শিক্ষকদেরকে আপনারা সম্মান করছেন না। এই দাবি কেন মানতে পারছেন না? বাংলাদেশে আমরা মনে করি ওই আমলাদের থেকে শিক্ষকদের বেতন বেশি হওয়া দরকার। আজকে শিক্ষকরা কেন আজকে শিক্ষা প্রতিষ্ঠান আজকে শাটডাউন ঘোষণা করে কেন ঢাকায় আসবে, কেন আন্দোলন করবে? আপনারা বোঝেন না, ওই আমলাদের গাড়ি লাগে, ওদের বাড়ি লাগে, ওদের অন্যান্য সুবিধা লাগে, শিক্ষকদের লাগে না। শিক্ষা কমিশন গঠন করে অনতিবিলম্বে শিক্ষকদের বেতন ভাতা বাড়াতে হবে। আর চুদুর পুতুর করবেন আর শিক্ষকদের দোষারোপ করবেন যে তারা নাকি রাস্তা বন্ধ করে রাখে। আরে রাস্তা কেন বন্ধ করবে? এই রাস্তা বন্ধ করার আগেই তাদের দাবি আপনারা কেন মানেন নাই? আমি শিক্ষক সমাজকে কথা দিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত আপনাদের দাবি আদায় হবে গণ অধিকার পরিষদ আপনাদের সাথে রয়েছে। প্রয়োজনে আপনাদের সাথে ওই সচিবালয় ঘেরাও করার জন্য আমিও যেতে প্রস্তুত আছি। আপনারা আপনাদের আন্দোলন চালিয়ে যান। যদি আপনাদের দাবি আদায় করার জন্য আপনাদের সাথে যমুনা ঘেরাও করার জন্য যা লাগে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে যাব। আপনাদের দাবি মানতে হবে। আমি সর্বশেষ শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, আপনি শিক্ষক ছিলেন, সুতরাং এই শিক্ষকদের সমস্যা সম্পর্কে আপনার জানার কথা। যদি এই শিক্ষকদের সমস্যা আপনি সমাধান করতে না পারেন তাহলে স্বেচ্ছায় পদত্যাগ করেন, অন্যথায় এই যে শিক্ষকরা আজকে আপনার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছে, সিআর আপনার আর নাই দরকার, এটি আপনার জন্য লজ্জার, সরকারের জন্য লজ্জার।
আমাদের জন্য লজ্জার। যদি আপনার লজ্জা থাকে তাহলে এই দাবি আপনি মেনে নিন, অন্যথায় নির্লজ্জের মতন যদি আচরণ করেন, চুপ থাকেন, তাহলে এই শিক্ষকরা তারা যে আন্দোলন করছে, তারা যে বক্তব্য দিচ্ছে, আমরা কিন্তু এর দায় নিতে পারবো না। শিক্ষকরা আপনাকে শ্রদ্ধা জানিয়ে আপনার কাছে স্মারকলিপি দিয়েছে। আপনার সরকার বলেছিল দাবি মেনে নিবে, যমুনা ঘেরাও করতে নিষেধ করেছে, সচিবালয় ঘেরাও করতে নিষেধ করেছে। আপনাদের কথার উপর তারা আস্থা রেখেছে, কিন্তু তাদের দাবির উপরে আপনাদের কেন আস্থা নাই? আগামী 24 ঘন্টার মধ্যে শিক্ষকদের দাবি আপনাদের মানতে হবে। শিক্ষক সমাজ রাজপথে রয়েছে, তারা কষ্ট করছে, সাংবাদিকরাও কষ্ট করছে, আমরাও চিন্তিত রয়েছি। সুতরাং তাদের এই সামান্য দাবি, এই দাবি মানতে হবে এবং শিক্ষকদেরকে পর্যাপ্ত সুযোগ সুবিধা দিতে হবে। দুর্নীতিবাজরা আজকে লুটপাট করে খাচ্ছে, শিক্ষকরা কোনো দুর্নীতি করে না। আজকে ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করছে, এই ন্যায্য দাবির সাথে আমরা রয়েছি।